না,
ছিলেন ছিলেন কোথায়?
আমরা ছিলাম বাঁকড়ায় ছয় নম্বরে,
কোথায় বাড়ি আপনাদের বাংলাদেশে?
বাংলাদেশে খুলনা জেলা,
খুলনায় বাড়ি। পেরিয়েছিলেন কোন রাস্তা থেকে? এখান থেকেই না অন্য জায়গা থেকে?
এইখান দিয়ে ছিল।
এখান থেকে এসেছিলেন? কাগজপত্র ভারতের কিছু বানিয়েছিলেন?
না,
কোনো কিছু ছিল না? ভোটার কার্ড?
না, কিছু না।
বাঁকড়ায় কি কাজ করতো আপনার নাতি নাতনি বা নাতি নাত বউ?
নাতি জুগাড়ে নাতি জুগাড়ে কাজ করতো, আর আমি আইছি, নাতি চলে আইছিল পালাইয়ে দেশের তে, তাই ওকে নিতে আইছি।
হ্যাঁ, এখানে কি ভাড়া বাড়িতে থাকছিল না?
বাড়াবাড়ি বাড়াবাড়ি।
ভাড়া দিয়েছিলেন যার বাড়িতে আপনারা ছিলেন, তিনি জানতেন আপনারা বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ, জানতো জানতো, এখন আমাকে তাড়াই দিছে তারা।
সরাসরি ফাঁসছেন যারা এপারের পশ্চিমবঙ্গের ভারতীয় মুসলমানরা। আমার একটাই প্রশ্ন মৃদুলবাবু আপনার কাছে আজকে এই জায়গা থেকে, সমস্ত একটা একটা করে যখন খেলা নষ্ট হয়ে যাচ্ছে, ফেল হয়ে যাচ্ছে সবকটা, তখন জানি না যে নতুন কোন কোন তাস বার করতে যেতে তৃণমূল কংগ্রেস। সত্যি কথা বলুন তো, আজকে প্যানেলে বসে অল্প সময় আপনার থেকে একদম স্পেসিফিক উত্তর চাইবো। আপনারা ভারতীয় মুসলমান, সংখ্যালঘু মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমানরা কি চান? মাদ্রাসা চান, খারিজি মাদ্রাসা চান, মসজিদ চান, নাকি আপনারা ডেভেলপমেন্ট চান, উন্নয়ন চান? চান যে আপনাদের থালায় যারা থাবা বসাচ্ছে সেই সমস্ত বাংলাদেশি তারা এখান থেকে বেরিয়ে যাক, আপনারা কাজ করবেন, আপনারা খাবেন, আপনাদের উন্নয়ন হবে। কি চান বলুন তো?
মাননীয়া বলেছিলেন কিছুদিন আগে, বড় বড় স্টেজ করে বড় বড় প্রোগ্রাম করে বলেছিলেন যে জীবন থাকতে এসআইআর করতে দেবো না, জীবন যতদিন আছে এসআইআর করতে। উনি ভালো আছেন, এখন সুস্থ আছেন, খুব ভালো, আমি আশা করি আরো দোয়া করি উনি ভালো থাকুন, কিন্তু যেন ভোটের আগে দুটো পা ভালো থাকে না সর্বপ্রথম। তো এসআইআর তো হলোই, এসআইআর তো আটকানো গেল না। এসআইআর হলো, অনুপ্রবেশকারীরা ও পার চলে যাচ্ছে, পগার পার হচ্ছে। এই পগার পার হওয়ার ফলে হান্ড্রেড পার্সেন্ট ভোট ব্যাংক যাদের, এই হান্ড্রেড পার্সেন্ট ভোট ব্যাংক কিন্তু এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তিন বর্তমান তৃণমূল সরকারের। এই জন্য জ্বালার বহু বড় কারণ হচ্ছে এটা। তার কারণ হচ্ছে আমাদের আদি মুসলিম যারা ভারতীয় মুসলিম, তাদের নিয়ে একটু সংশয় আছে, তারা বোঝে, জানে যে ভোটটা কাকে দিতে হবে। আমরা উন্নয়নের পক্ষে ভোট দেব, এটা আমরা বদ্ধপরিকর, মুষ্টিবদ্ধ হয়ে এবং একত্রিত হয়ে এটা আমরা রয়েছি। এবং আমরা চাই, আমরা আমাদের যে উন্নয়ন আমাদের চা পাইনি, স্বাধীনতার পর থেকেও পাইনি। এবং এই সরকার তো বহু আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উন্নয়ন করব, ডেভেলপ করব, তোমাদের স্বাভাবিক।
এখন থেকে শুনছি নাকি হুমায়ুন নাকি মসজিদ বানিয়ে উন্নয়ন করবেন। আপনাদের কি চাই? আপনাদের এই মুহূর্তে এই মুহূর্তে কি সেগুলোর জন্য আপনারা নির্বাচন করবেন, সেগুলোকে দেখে ভোট দেবেন?
না, দেখুন, মসজিদ বানাবে এইগুলো বড় কথা না, কিন্তু মসজিদ বানাবে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, অনেক প্রতিশ্রুতি আমরা পেয়েছি, কিন্তু উন্নয়নের প্রতিশ্রুতি আজ পর্যন্ত দিয়েও আমরা পাইনি। আমরা চাই আগে পেটে খেয়ে বেঁচে থাকবো, আমাদের সার্বিক উন্নয়ন হবে, আমাদের কর্মসংস্থান সঠিকভাবে থাকবে। এইগুলো আমরা আমাদের ছেলেমেয়েরা আগামী, আমাদের জেনারেশন তো শেষ, কিন্তু আগামী জেনারেশন যেন আমাদের শিক্ষিত হবে এবং সচেতন হবে এবং তারা তাদের মূল স্ট্রিমে তারা আসতে পারবে, থাকতে পারবে। যেন তারা যেন এদের কোনো রাজনৈতিক নেতার হাত ধরে, রাজনৈতিক নেতার কথা শুনে যেন তারা বোম না বাঁধার ট্রেনিংটা নেয়, তারা যেন বন্দুক চালানোর ট্রেনিংটা নেয় না নেয়।
ঠিক ঠিক
এই জন্য আমরা চাই তারা যেন কলম চালানোর ট্রেনিংটা নেয়, সেটা আমরা কিন্তু নিশ্চিত করে চাই আমরা। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিছু তথাকথিত কিছু নেতা সে তারা চাইছে যেন তারা মূল স্ট্রিমে না ফিরে আসে, তারা যেন শিক্ষিত না হয়। শিক্ষিত হলে কিন্তু শুনবে না কথা। শিক্ষিত সমাজ যখনই হবে, মুসলিমরা শিক্ষার আলো যখন ওদের পেটে পড়বে তখন কিন্তু ওরা শুনবে না কোনো মতে, তখন তারা কিন্তু উন্নয়ন চাইবে, প্রশ্ন তুলবে, আওয়াজ তুলবে। আজ দেখুন আমাদের মতন যারা ভারতীয় মুসলিমরা আওয়াজ তুলছে তাদের নিয়ে কিন্তু বহু নোংরা জঘন্য রাজনীতি করা হচ্ছে। আজ দেখুন আমার একটা ভাই, তারা দাড়ি নিয়ে তার প্রশ্ন করা হয়েছে, ধর্ম নিয়ে এরা খেলছে।
ঠিক।
কিন্তু এই জিনিসটা, এই এই জঘন্য রাজনীতি
শুধু তাই নয়, মারাত্মক রকম ভাবে এআই কে কাজে লাগিয়ে সেই দাড়ি খোলা হচ্ছে, এমন ভিডিও ভাইরাল করা হচ্ছে তৃণমূলের IT সেলের তরফ থেকে।
আমার আমার
তৃণমূলের I T সেলের তৃণমূলের
কিছু কুচো নেতা সেগুলোকে শেয়ার করেছে,
আমার একটাই প্রশ্ন,
I T সেলের পক্ষ থেকে এই
শুধুমাত্র কি ভারতীয় মুসলিম হিসেবে বিরোধী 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 কথা বলেছে বলে, সরকার
আমার
বিরোধী কথা বলেছে বলে এই
তৃণমূলের না হয়ে অন্য তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছে বলে।
হ্যাঁ জঘন্য রাজনীতির আমরা প্রতিবাদ করি।
আমার আমার
যে এই জঘন্য রাজনীতি আমরা কখনোই মেনে নেব না। এই যখন আমাদের নিয়ে সারা জীবন খেলা হয়েছে এবং এখনো খেলা চলছে, কিন্তু আমরা আর এই খেলায় আমরা থাকবো না, আমরা ভোট ব্যাংক হয়ে থাকবো না।
বেশ,
আমরা উন্নয়ন চাই, আমরা প্রতিবাদ করব, আমরা রাষ্ট্রবাদী মুসলিম, আমরা প্রতিবাদের প্রতিবাদ করব।
এইটাই তো ভয় হচ্ছে, এইটাই ভয় হচ্ছে।
আমরা আমরা শিক্ষা চাই, স্বাস্থ্য
সময় একদম শেষ।
আমার আমার একটাই
চাই, কর্ম চাই।
রক্তিম এক লাইন। হ্যাঁ
আমার একটাই প্রশ্ন পশ্চিমবঙ্গের মুসলিমদের কাছে এবং হুমায়ুন বাবুর কাছে, যিনি মসজিদ গড়ার স্বপ্ন দেখছেন, হাজী মোহাম্মদ মহসিন, যার কথা আপনারা বলেন না, সেই দানবীর হাজী মোহাম্মদ মহসিন কটা মসজিদ বানিয়েছিলেন? তার জীবনের অধিকাংশ টাকা তিনি মুসলিম সমাজের উন্নয়নের জন্য, শিক্ষার জন্য ব্যয় করেন।
ঠিক ঠিক, শিক্ষার জন্য ব্যয় করেছিলেন
যদি কিছু শিখতে হয় তাহলে বাঙালি মুসলিম সমাজ হাজী মোহাম্মদ মহসিনের কাছ থেকে শিখুন।
একদম।
এই ধরনের ধর্ম ব্যবসায়ীদের কাছে শিখবেন না যদি আপনারা সত্যি সত্যি বেহেশতে যেতে চান।
সময় সময় একদম শেষ এবং এবং সময় আজকে একদম শেষ। নিঃসন্দেহে এই নিয়ে আলোচনা চলবে, কারণ আমি জানি না যে তৃণমূল কংগ্রেসের পকেটে আর কি কি এই ধরনের তাস রয়েছে, পরবর্তীকালে আর কি কি ভাবে নতুন ভাবে নতুন কোনো খেলা, নতুন কোনো দৃষ্টি ঘোরানোর খেলা চলে কিনা। কিন্তু এ যাত্রায় SIR খেলাটা কিন্তু আর ক্লিক করলো না, এখানে কিন্তু বোল্ড আউট। ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমানরা SIR ফর্ম ফিল আপ করে বসে আছে। এখন অপেক্ষা কত লাখ নাম বাদ যাবে। শুধু মৃত ভোটার, আধারে ডিলিঙ্ক হওয়া ভোটারের সংখ্যা সাতচল্লিশ লাখ। কি হবে এরপর ডিসেম্বরের ফার্স্ট উইকে নজর থাকবে।
বাঙালি, তাদেরকে খেদিয়ে দেওয়া হচ্ছে, সব ফ্লপ করেছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন খেলা খেলার চেষ্টা করবেন। আমরা ঘরপোড়া গরু যারা, তারা সিঁদুরে মেঘ দেখছি, আপনি সিঁদুরে মেঘ দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চার তারিখের পরে লোক খেপানোর চেষ্টা করবে যে দেখো বলেছিলাম তো সবার নাম বাদ চলে যাবে। কারণ সত্যি খসড়া ভোটার তালিকা, ড্রাফট ইলেকটোরাল রোডে অনেকের নাম থাকবে না। কেন থাকবে না? রাঙা কাকা হয়তো ভুল ফর্ম ফিল আপ করেছে, গোলাপদা হয়তো মুর্শিদাবাদে বাড়ি, কিন্তু মধ্যপ্রাচ্য থেকে আসেনি, তাকে হিয়ারিং এ ডাকা হবে। এরকম বহু কেস থাকবে। কিন্তু একটা জিনিস আমি আজকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক খেপালেও আজ আপনাদের সত্যি কথাগুলো শুনতে হবে, ফ্যাক্ট গুলো জানতে হবে এবং শেয়ার করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়টা কেন? প্রথম যে ব্রেকিং নিউজটা, এবার ব্রেকিং নিউজের পালা শুরু হবে। প্রথম যে ব্রেকিং নিউজটা, সেই ব্রেকিং নিউজটা কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ের কারণ? কেন SIR দরকার? বাংলাদেশের হাতে দশ বছর ধরে ভোটার কার্ড, এটা কি ঠিক? আপনি বলুন। ভারতীয় মুসলমান যারা, তাদেরকে পেটে লাথি মারছে এই বাংলাদেশিরা, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা। দশ বছর ধরে এই ব্যক্তি এ কিভাবে একটা ভোটার কার্ড জোগাড় করে থেকে গেল? SIR ফর্ম নিয়ে জালিয়াতির অভিযোগ, এবং তারপর গ্রেপ্তার করা হয়েছে এই বাংলাদেশিকে। বাংলাদেশিরা পাগলের মতন চলে যাচ্ছে অন্যদিকে, তার কারণ তারা ভয় পাচ্ছে যে এই বাংলাদেশির মতন আরো অনেক বাংলাদেশি গ্রেপ্তার হতে পারে যদি তারা চেষ্টা করে SIR এ নাম নথিভুক্ত করার, এনুমারেশন ফর্ম সেগুলোকে লিখিত আকারে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এটা ভয়ের কারণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ের কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাসের পরেও রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছেন না, এটা ফ্যাক্ট। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এখন আর রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারীরাও শুনছেন না। তারা ভয় পাচ্ছেন যে যদি পুলিশ তাদেরকে ধরে বা এজেন্সি তাদেরকে ধরে, তাদের পাঁচ বছর অব্দি জেল হবে। কারণ ভারতের আইনটাই বদলে গেছে। ভারতের যে নাগরিক আইন, সেই নাগরিক আইনে স্পষ্টভাবে লেখা আছে, যদি আপনার কাছে ভিসা না থাকে, পাসপোর্ট না থাকে, যদি আপনার কাছে ভারতে ট্রাভেল করার নির্দিষ্ট ডকুমেন্ট না থাকে, আপনি যদি ধরা পড়েন আপনার পাঁচ বছর জেল হবে। আর আপনি যদি নিজে উদ্যোগে বর্ডারে গিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন ওপারে, মানে বাংলাদেশে, তাহলে দিনের দিন আপনি সমস্ত ডকুমেন্ট সারেন্ডার করে ভারতের নথি, ভারতে যদি কোনো ডকুমেন্ট থাকে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে আপনি ওপারে চলে যেতে পারেন। এটা তো ভয় পাচ্ছে যে এই SIR ফর্ম ফিল আপের সময় যেভাবে বাংলাদেশিদের দেখে গ্রেপ্তারের হিড়িক পড়েছে, দশ বছর ধরে ভোটার আইডি কার্ড নিয়েছিল, এখন সাহস কত এনুমারেশন ফর্মও ফিল আপ করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এটাই কাল হবে। আর কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন? লাখ লাখ হাজার হাজার আধার কার্ড, ভোটার কার্ড সেগুলো ফেলে দেওয়া হচ্ছে, বিভিন্ন জেলায় ফেলে দেওয়া হচ্ছে। দ্বিতীয় ব্রেকিং নিউজ যেটা, আবার দেখুন মুর্শিদাবাদে হাজার হাজার ভোটার কার্ড, আধার কার্ড, সে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। ডাকঘরের কর্মীর বাড়ির পাশে পড়ে আছে কয়েকশো আধার এবং রেশন কার্ড। ফারাক্কার অর্জুনপুর এলাকার মাটি চাপা দেওয়ার ঘটনা, মাটি খুঁড়ে কয়েকশো আধার কার্ড, রেশন কার্ড, সেই সমস্ত ছবি পাওয়া গেছে। দেখুন কি অবস্থা। ফারাক্কা মানে এই মুর্শিদাবাদের একটি নির্দিষ্ট অত্যন্ত বিখ্যাত অঞ্চল। ফারাক্কা নিয়ে মাঝে মধ্যেই বাংলাদেশিদের অনেক কিছু বলার থাকে। এই ডাকঘরের কর্মীর বাড়ির পাশে আধার কার্ড, রেশন কার্ড, সেই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। নর্দমার মধ্যে ফেলে দিচ্ছে কেউ, কেউ নদীতে ফেলে দিচ্ছে। কি চলছে বাংলায়? আমি আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই কারণে, তৃণমূল কংগ্রেস আসলে এই কারণে সবচেয়ে বেশি প্যানিকড হয়ে আছে। তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তারা এই লড়াইটা জিততে পারবে না, বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদেরকে বের করা হবে। এই যেই নর্দমার পাশে, নদীর মধ্যে, ট্যাঙ্কের মধ্যে, খাটের তলায় আগে টাকা পাওয়া যেত, এখন আধার কার্ড পাওয়া যাচ্ছে, হাজারে হাজারে আধার কার্ড। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন এই হাজারে হাজারে আধার কার্ড, এদের নামগুলো কি? কোনোদিন ভেবেছেন? এই যে সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা যে দেখায় যে হাজারে হাজারে আধার কার্ড পাওয়া যাচ্ছে, আজ নর্দমায় অমুক জেলা থেকে এত ভোটার কার্ড পাওয়া গেল, এগুলোর নামগুলো কি? এটা তো আমি বারবার বলি এনআইএ তদন্ত হওয়া উচিত। রাজনৈতিক নেতারা কেন এই দাবিটা তোলেন না আমি জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবেন না, বিজেপি এবারও সরকারে আসতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন না, এবার বিজেপি থেকে কেউ মুখ্যমন্ত্রী হবে। আট জেলায় ইভিএম এর প্রাথমিক পর্যায়ে চেকিং এর কাজ শুরু করলো নির্বাচন কমিশন। SIR এর মাঝেই পশ্চিমবঙ্গে আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে। আমি একবার আপনাদেরকে একটু কন্টেক্সট দেওয়ার জন্য বলছি কেন এই কাজটা শুরু করা হলো। SIR এর মাঝে এত তারা কিসের তারা আছে? আপনারা এদের মনে থাকবে নিশ্চয়ই ইভিএম কা বাহানা, ইভিএম এর বাহানা। তৃণমূল কংগ্রেস শুধু নয়, এই রাহুল গান্ধী এন্ড কোম্পানি, তারা প্রতি নির্বাচনের পরে একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, এসওপি, এই যেরকম ধরে নিন আপনি মোমো খাবেন, একটা খুব দামি কোম্পানিতে গিয়ে আপনি মোমো অর্ডার করলেন, সে মোমোটা একই স্বাদের প্রতিদিন আপনি যদি খান, তার পেছনে রান্নার পেছনে একটা প্রণালী থাকে, বা কোনো একটা কোম্পানিতে একই কাজ প্রতিদিন করার জন্য একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর থাকে। সেই প্রসিডিওরটা তৃণমূল কংগ্রেস তৈরি করে নিয়েছে ইভিএম এর বাহানা। প্রতি নির্বাচনের পরে ইভিএম সমস্যা করছে, ইভিএম এ কারচুপি হতে পারে, ইভিএম এই কোন কোন জেলায় অলরেডি নির্বাচন কমিশন ইভিএম চেক করতে শুরু করে দিয়েছে, কোনো জালিয়াতির সম্ভাবনা নেই। যে জায়গাগুলো, যে জেলাগুলো সেন্সিটিভ, সেই জেলাগুলোতে, দক্ষিণ চব্বিশ পরগনা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের জেলা ডায়মন্ড হারবারে চেক করা শুরু হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দশ লাখ ভোটে জিতলেও এটা বলা যাবে না যে ইভিএম জালিয়াতি করে জেতা হয়েছে। পুরুলিয়া, অত্যন্ত সেন্সিটিভ। আট জেলায় ইভিএম পরীক্ষা শুরু হয়ে গেছে। বাংলা টেলিভিশনের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ এই মুহূর্তে। মুর্শিদাবাদ জেলা সবচেয়ে সেন্সিটিভ জেলা। মালদায় কংগ্রেসের যথেষ্ট প্রভাব রয়েছে। মালদা জেলার কোনো কংগ্রেস নেতা বলতে পারবেন না, কোচবিহারে বলতে পারবেন না যে ইভিএম ট্যাম্পার করে, ইভিএম জালিয়াতি করে সেখানে ভোটে জিতেছে বিজেপি। কালিম্পং দেখে নিন, ভালো করে দেখে নিন, এই এই জেলাগুলোতে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। জলপাইগুড়ি আট জেলা এবং দার্জিলিং, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং, জলপাইগুড়ি, পুরুলিয়া, প্রাথমিক পর্যায়ে আটটা জেলায় ইভিএম পরীক্ষার কাজ শুরু হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্যানিক করছে, তৃণমূল কংগ্রেস প্যানিক করছে। অলরেডি ইভিএম পরীক্ষাও সাকসেসফুলি হয়ে গেছে। যে ইভিএম গুলো সমস্যা করছে, যেখানে কোনো আলো ব্লিঙ্ক করছে না, যেখানে হয়তো কাগজের সমস্যা হচ্ছে, সে সমস্ত ইভিএম বাতিল হচ্ছে। অলরেডি দিল্লি থেকে কন্ট্রাক্ট চলে এসেছে, কেন্দ্রীয় বাহিনী ইভিএম মেশিন সিকিউর করতে শুরু করছে। কোনো জারিজুরি চলবে না এবার। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো বুঝতে পারছেন বলে এই বাইটগুলো দিচ্ছেন। মানে ভাবুন তো, বাংলাদেশ, আমি দেখছিলাম বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে বিভিন্ন চ্যানেল এবং ঘটনাচক্রে সেই চ্যানেলগুলোতে আমাকে নিয়েও বহু কথা হয়, টাইমলাইনে ময়ূখ রঞ্জন ঘোষ সেই নামগুলো চলে আসে বলে আমি মাঝে মধ্যে বাংলাদেশি চ্যানেলগুলো একটু সার্চ করে দেখি, একটু পোর্টালগুলো দেখি, আমি স্তম্ভিত হয়ে গেলাম। মমতা বন্দ্যোপাধ্যায় যে বাইকটা আমি শোনাবো, মমতা বন্দ্যোপাধ্যায় এই বাইকটাই হিলিয়ে দেবো ভারতকে, এই বাইকটা দেওয়ার পরে বাংলাদেশি চ্যানেল এটাকে হেডলাইন করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন গোটা ভারতবর্ষকে হিলিয়ে দেবে। সেখানে কমেন্ট আসছে, এটাই তো আমরা চাই, ভারতবর্ষকে হিলিয়ে দেওয়া হোক। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশংসা করে কমেন্ট আসছে, বাংলাদেশিরা কমেন্ট করছেন, জেহাদিরা কমেন্ট করছে, বাংলাদেশি পোর্টালে কমেন্ট হচ্ছে। আমার ধারণা মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসটা চাননি। উনি অনেক সময় এপাং ওপাং ঝপাং শুভনন্দন ইত্যাদি ইত্যাদি বলেন, কিন্তু এটা আমার ধারণা স্লিপ অফ টাং। কারণ একজন মুখ্যমন্ত্রী তিনি কিভাবে নিজের দেশকে হিলিয়ে দেওয়ার কথা বলবেন, নাড়িয়ে দেওয়ার কথা বলবেন, এটা কি চলছে? তিনি তো একজন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো ভারতের সংবিধানের শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, কেন দেশকে হিলিয়ে দেবেন এরকম কথা বলবেন কেন একজন? এগুলো তো আসিম মুনির বা মোহাম্মদ ইউনূস স্বপ্ন দেখে, মমতা বন্দ্যোপাধ্যায় তো এই স্বপ্ন দেখা উচিত নয়। কেন দেখছেন? দেখুন কি বলেছিলেন।
সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
এখতিয়ার রয়েছে। এদিন প্রধান বিচারপতির বেঞ্চে কমিশন জানায় কেরলে নব্বই শতাংশ এনুমারেশন ফর্ম বিলির কাজ হয়ে গিয়েছে, পঞ্চাশ শতাংশ ডিজিটাইজেশনও সম্পন্ন হয়ে গেছে। এভাবে বিভিন্ন রাজ্যে ডিজিটাইজেশন পদ্ধতি সম্পন্ন হচ্ছে। এখন এই প্রক্রিয়া স্থগিত রাখার কোনো প্রয়োজন নেই। পাশাপাশি স্বল্প সংখ্যক বিএলও দিয়েই কাজ হয়ে যাচ্ছে বলে নির্দিষ্টভাবে জানানো হয়। আদালত চাইলে হলফনামা দিতে পারে, আদালত চাইলে হলফনামা দিতে পারে কমিশন। অর্থাৎ অর্থাৎ খুব সহজভাবে আমি যারা আমার অতিথিরা রয়েছে তাদের কাছে যাওয়ার আগে খুব সহজভাবে একবার সিনপসিস, সারাংশটা দেখে নিতে চাই। সুপ্রিম কোর্ট ঠিক কি বললো? মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের জন্য এটা বড় ধাক্কা। SIR কোনোভাবেই স্থগিত হচ্ছে না, কিন্তু SIR ঠিকভাবে করতে হবে, এটা তো সবাই চাইছে। ভারতীয়দের নাম যাতে বাদ না যায়, এটা তো সবাই চাইছে। নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার রয়েছে SIR করা। SIR সাধারণ প্রক্রিয়া নয়, এটি নিবিড় সংশোধনী, যেটা স্বচ্ছ, সেটাই কমিশনকে করতে হবে। কমিশন এবং কমিশনের নীতি ব্যাখ্যা করা হবে। নির্বাচন কমিশনের সাংবিধানিক এখতিয়ার রয়েছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়রা কি চাইছেন SIR থেকে, যাতে কারোর নাম বাদ না যায়। আরে এটাই তো নির্বাচন কমিশনও চাইছে। ভারতীয়দের নাম কেন বাদ যাবে? ভারতীয় মুসলমান ছেড়ে দিন, ভারতীয় হিন্দুদের নামও বাদ যাবে না, ভারতীয় খ্রিস্টানদের নাম বাদ যাবে না। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি যারা ছিল তারাই থাকবে। দু হাজার দুইতে ছিল, দু হাজার চব্বিশেও ছিল, দু হাজার পঁচিশেও থাকবে। বাদ যাবে রোহিঙ্গারা, বাদ যাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। আমি আবারও বলছি যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হবে। যারা রয়েছেন তাদের সাথে একবার আলাপ করে দিই, তারপর আমি আমার দর্শকদের সাথে কিছুটা সময় ব্যয় করব। যারা এই মুহূর্তে রয়েছে, ডক্টর এখতিয়ার রয়েছে। এদিন প্রধান বিচারপতির বেঞ্চে কমিশন জানায় কেরলে নব্বই শতাংশ এনুমারেশন ফর্ম বিলির কাজ হয়ে গিয়েছে, পঞ্চাশ শতাংশ ডিজিটাইজেশনও সম্পন্ন হয়ে গেছে। এভাবে বিভিন্ন রাজ্যে ডিজিটাইজেশন পদ্ধতি সম্পন্ন হচ্ছে। এখন এই প্রক্রিয়া স্থগিত রাখার কোনো প্রয়োজন নেই। পাশাপাশি স্বল্প সংখ্যক বিএলও দিয়েই কাজ হয়ে যাচ্ছে বলে নির্দিষ্টভাবে জানানো হয়। আদালত চাইলে হলফনামা দিতে পারে, আদালত চাইলে হলফনামা দিতে পারে কমিশন। অর্থাৎ অর্থাৎ খুব সহজভাবে, আমি যারা আমার অতিথিরা রয়েছে তাদের কাছে যাওয়ার আগে খুব সহজভাবে একবার সিনপসিস, সারাংশটা দেখে নিতে চাই। সুপ্রিম কোর্ট ঠিক কি বললো। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের জন্য এটা বড় ধাক্কা। SIR কোনোভাবেই স্থগিত হচ্ছে না, কিন্তু SIR ঠিকভাবে করতে হবে, এটা তো সবাই চাইছে। ভারতীয়দের নাম যাতে বাদ না যায়, এটা তো সবাই চাইছে। নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার রয়েছে SIR করা। SIR সাধারণ প্রক্রিয়া নয়, এটি নিবিড় সংশোধনী, যেটা স্বচ্ছ, সেটাই কমিশনকে করতে হবে। কমিশন এবং কমিশনের নীতি ব্যাখ্যা করা হবে। নির্বাচন কমিশনের সাংবিধানিক এখতিয়ার রয়েছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়রা কি চাইছেন SIR থেকে, যাতে কারোর নাম বাদ না যায়। আরে এটাই তো নির্বাচন কমিশনও চাইছে। ভারতীয়দের নাম কেন বাদ যাবে? ভারতীয় মুসলমান ছেড়ে দিন, ভারতীয় হিন্দুদের নামও বাদ যাবে না, ভারতীয় খ্রিস্টানদের নাম বাদ যাবে না। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টান যারা ছিল তারাই থাকবে। দু হাজার দুইতে ছিল, দু হাজার চব্বিশেও ছিল, দু হাজার পঁচিশেও থাকবে। বাদ যাবে রোহিঙ্গারা, বাদ যাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। আমি আবারও বলছি যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা।